আমরা প্রত্যেকবার এই প্রোগ্রামটা করি। মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের প্রত্যেকটি ডায়মন্ড হারবার যতগুলি হাট আছে, প্রত্যেকটি জায়গায় লোক অর্গানাইজ করে, যারা দায়িত্বে আছে। এবং আমরা প্রত্যেকবারে প্রত্যেকবারও হয়েছিল, এবারে আমরা যে ভিড়টা অনেক বেশি, আমরা 5টার সময় যে ভিড় দেখেছি, ভিড় ক্রমাগত বাড়তে থাকছে। 30,000 লোকের অ্যারেঞ্জমেন্ট করেছি, কম হচ্ছে। আজকে আমাদের একটা অনুষ্ঠান আছে, ছোট্ট বাচ্চাদের একটা অনুষ্ঠান আছে, তারা গান করবে, তারা ছোট্ট অনুষ্ঠান। সবাইকে আমাদের একসাথে মিলে সব কিছু ভেদাভেদ ভুলে গিয়ে একসাথে আমাদের পুজোটা কাটাতে হবে। জানি পুজোটা দুর্গার মাকে যখন আমরা পুজো করছি, আমরা যে শক্তিটা অর্জন করছি, শুভ শক্তিতে পরিণত হয়, অশুভ শক্তি যাতে কাজ না করতে পারে, আমাদের সেই দিকে সবাইকে। এখন বাঙালিদের, আমাদের বাংলায় অনেক জাতির লোক বসবাস করে, অনেকে অনেক রাজ্যের লোক বসবাস করে, কিন্তু আমরা কোনো দিন তাদের কোনো রকম সমস্যা করি না। কিন্তু বাংলায় একেবারে বাংলার যে বাঙালিরা যেখানে যেখানে আছে, অনেক জায়গায় তাদেরকে হেনস্থা করা হচ্ছে, আর আমরা প্রতিবাদ জানাচ্ছি। কারণ ভারতবর্ষ সেখানে এরকম সমস্যা হচ্ছে, এটা বাংলার লোক কোনো জায়গায় যাচ্ছে, অন্য রাজ্যের লোকও কিন্তু আমাদের রাজ্যে কাজ করছে, কিন্তু আমাদের এখানে কোনো রকম এখনো ইনসিডেন্ট, কোনো চ্যালেঞ্জ কিছু দেখাতে পারেনি। বাংলা ভেদাভেদের জায়গাটা রাখে। এখন প্রত্যেকটা যে সব থেকে সমস্যা হচ্ছে আমাদের এখানে যে পিচ রোডগুলো ছিল, সেই পিচ রোডগুলো বৃষ্টির জলে প্রচুর নষ্ট হয়ে যাচ্ছিল। আমরা প্রত্যেকটা রাস্তা এখন পেভার ব্লক করেছি। Mungli station road, Akhra station road, যতগুলোই আছে মোটামুটি আপনারা দেখতে পারবেন, সরকারপুর রোড, অনেক রাস্তা, প্রায় 16টা রাস্তা আমাদের এখন পেভার ব্লকের কাজ চলছে। মাননীয় সাংসদ, আপনারা জানেন যে বিবিটি রোডকে প্রথম ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এত বড় রাস্তাকে পেভার ব্লক করা হয়েছিল। সেখানে যখন আমরা সুফল পেয়েছি, সেখান থেকে আমরা দাঁড়িয়ে এখন প্রত্যেকটা রাস্তাকে আমরা পেভার ব্লকে কনভার্ট করে দিচ্ছি, যাতে প্রত্যেক বছর সরকারের পয়সা বাঁচে এবং মানুষ যে নাজেহাল হয়, পিচ উঠে যাওয়ার পরে যে মানুষের সমস্যা, বর্তমান যে আখড়া রোডে যে সমস্যা হচ্ছে, আরও বিভিন্ন রোডে যে সমস্যাগুলো হচ্ছে, সেই সমস্যাগুলো কিন্তু পেভার ব্লক করে দিলে আগামী 15 বছর আর থাকবে বলে আমার মনে হয়। বাকি আছে, এখনও করতে হবে, কাজের শেষ নেই।